আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত তিরমিজি শরীফের হাদিস। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কোন বান্দা বান্দি যদি মাগরিবের নামাজ আদায় করার পর, কোন নামাজ? কথা জোরে হন, কোন নামাজ? মাগরিবের নামাজ আদায় করার পর এবং ফজরের নামাজ আদায় করার পর তিনবার করে এই দুটোটা সূরা বান্দা বান্দি তেলাওয়াত করে। কয়বার করে? তিনবার করে। কুল আউযু বিরাব্বিন নাস আর কুল আউযু বিরাব্বিল ফালাক। এই দুটোটা সূরা যদি কোনো বান্দা বান্দি মাগরিব এবং ফজরের পরে তিনবার করে তেলাওয়াত করে, আল্লাহর পয়গাম্বর বলেন সারা দিন আল্লাহ আপনার জন্য যথেষ্ট হয়ে যাবেন। মানে আল্লাহ ছাড়া আর আপনার আর কেউ লাগবে না, আপনার জন্য আল্লাহ যথেষ্ট। সুবহানাল্লাহ। এক কথা বুঝছেন, আপনার জন্য আল্লাহ যথেষ্ট অর্থ হইল মানে আল্লাহ আপনার একমাত্র জিম্মাদার, আল্লাহ আপনার একমাত্র সাহায্যকারী, আল্লাহ একমাত্র আপনার জন্য রিজিক দাতা। সুবহানাল্লাহ। এর অর্থ আপনার কোনো টেনশন নাই, পেরেশানিও নাই, সাহায্য করবেন আপনার কে? কথা জোরে হন কে? আল্লাহ আপনারা সাহায্য করবেন। ওটা ফরতা ফারমনি ইনশাআল্লাহ। ফজরের পর আর মাগরিবের নামাজের পর কয়বার কইরা? কয়বার কইরা? তিনবার কইরা। নবীজি বলেন, তিরমিজির হাদিস, নবীজি বলেন, যেমন ধরেন আমাদের দেশে বর্তমানে এই যে বাবা খেতে আছে না, অনেকে যেমন ধরেন লাউ গাছ লাগাইছে, অনেকে শিম গাছ লাগাইছে, অনেক লম্বা গৌরী লাগাইছে, অনেকে টমেটো ছাড়া লাগাইছে। কোন কোন সব ক্ষেতের মধ্যে ফসল সমান হয়নি, কিছু কিছু চারা আছে ফসল এত সুন্দর হয়, চাইলে একবারে শেষ। নজর লাগেনি? নজর নজর লাগে, এমন নজর লাগে, আল আইনু হাক্কুন, নজর লাগা সঠিক, বুঝছেন নি? নজর লাগা সঠিক। আমাদের দেশে একটা কথা আছে না, এটা তো আমরা জানি যে মনুষ্যের নজর ফিরে, মানুষের নজর ফিরে না রে। এটার এমন নজর, এটা জ্বালাই ঘুরে সব শেষ করি না। কথা জোরে ঠিক কিনা? মানে জিনভূতের নজর থেকে মাপ পাওয়া যায়, কিন্তু ইগুর যে নজরটা, ইগুর নজরটা কে যান মাপ পাওয়া যায় না। মানে ইগুর যেমনি নজর দিবে জ্বালাই ঘুরে সব শেষ করে। এরকম আসেনি? এজন্যে আমরা প্রায় সময় বলি, বা এটা নবীজির হাদিসও আছে, আপনি ফসল লাগাইছেন, সুন্দর ফসল হইছে, আপনি এখানে হয়তো নজর ডাইভার্ট করার জন্য আপনি মাশা আল্লাহ বড় করে লেখা রাখেন। মানুষ যদি একটা কুনজরওয়ালা মানুষ যদি নজর দিত, সবার আগে ওরা দিয়ে দিত।
কথা বুঝছেন না নি? আগে মানুষে ফাতিল তুলে, ফাতিল কালা ফুটা দিয়া অথবা সাদা ফুটা দিয়া মানে খেতে দি যাওয়ার আগে নজরটা আগে যাবে, এটা বিষাক্ত নজর আগে ওই ফাতিলের দিকে যায়। এরপরে খের দি মানুষ বানায়, ভূতের মতো বানাইয়া শার্ট পরাইয়া ঠেং লম্বা লাগাইয়া জুতাটা গলার মধ্যে লাগায় তোর মানে নজর জানে তোর বিষাক্ত নজর আমার খেতে দি বললে রে বাবা শেষ হয়ে যাব, তোর নজর যেন ওই ভূতে দি যায়, মা নজর লাগে কি লাগে না? এরপর আমাদের আছে বাচ্চা কাচ্চা এক রঙ্গা ফুলটা আছে না, মানে একেবারে সুন্দর বাচ্চা দেখবেন শশক ঘরের ভিতরে রাখে, ভুলে একবার আছে না ফুলটা লয় না কোনো লুইয়া ঘর থেকে বার হয়ে গেছি, এখন এক বেডের নজর লাগিয়ে গেছে, ও মাই গো মাই যে সুন্দর মুখের এই দিয়ে লাগাইছে শেষ। এখন দেখবেন খানিও নাই ঘুমও নাই, আছে শুধু খান্দার খান্দা, আছে না নাই? মা কথা কয় না আছে না মিশাইতা? এখন খালি খান এখন আর খায় না। হুজুর হুজুর কি হইছে হুজুর? কয় ডাক্তার দ্বারা গেছে, কত মতো গেছে গো হুজুর, আমার বাচ্চা ভাত খায় না, খায় না দেখি দিয়েছে নজর লাগছে, নজর। এই সমস্ত নজর বদ নজর থেকে, এই সমস্ত খারাপই নজর থেকে যদি আপনি বাঁচতে চান, মেসাবের দ্বারা লাগতো না। আমরা তো বুঝাইতে বোঝাইতে পারি না, আমার তো রাইতাই না, কবিরাজ তো আপনি নিজেও হুজুর নিজেও নাকি তা হইব, আমি তো বাকি খানার হইলাম না, মানে আমি তো বেনামাজি, আমার ইফু খামাই, আমি তো যেমন ধরে ফেসা করে পানি লই না, আছে না নাই? কথা মানে আছে না নাই? ফেসা করে অনেক আছে পানি লইনি, আওর বন্দর জেসা মন্দ শেষ, পানি নাই, হুজুর আমার বোঝায় খামাই বলি, এটা তো খামানির কথা না। এজন্য নজর থেকে হেফাজতের জন্য যত খারাপই আছে, যত খারাপই নষ্টামি আছে, সব খারাপই থেকে আল্লাহ আপনার হেফাজত করব। যদি আপনি সূরাতুল ফালাক আর সূরাতুন নাস পড়িয়া পানির মধ্যে ফু দেন অথবা তেলের মধ্যে ফু দেন অথবা বাচ্চার শরীরে আপনি ফু দেন, ইনশাআল্লাহ বদনজর থেকে আপনার ফসলে আল্লাহ হেফাজত করব, বদনজর থেকে আল্লাহ আপনার হেফাজত করবে, আপনার সন্তানগুলাকে আল্লাহ হেফাজত করবে। সুবহানাল্লাহ। আম্মাদান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, নবীজি প্রায় সময় এশার নামাজের পরে, মাগরিবের নামাজের পরে, ফজরের নামাজের পরে নবীজি কুল আউযু বিরাব্বিন নাস আর কুল আউযু বিরাব্বিল ফালাক পড়িয়া হাতের তালের মধ্যে নবীজি ফু দিতেন। ফু দিয়া মাথা থেকে নিয়ে এরকম শরীরে যত জায়গায় হাত পৌঁছে সব জায়গায় নবীজি এরকম মুছতেন। সুবহানাল্লাহ হয়ে যায়। কেন জানেন নি? কুল আউযু বিরাব্বিন নাস, অন্য একটা রাওয়ায়াত আছে তিন কুল, মানে কুল হুয়াল্লাহ সহ এই তিন সূরা পরে নবীজি হাতের তালের মধ্যে ফু দিতেন, ফু দিয়া নবীজি সারা শরীর মুছতেন। এক কথায় তোমার শরীর বান্দিয়া লাইছো, আর নজরওয়ালা মানুষ নজর দিলেও আর নজর লাগতো না। সুবহানাল্লাহ।